হ্যালো শিক্ষার্থীবৃন্দ, তো সবাইকে স্বাগতম HR Saklain's Tutorial-এ। আজকে উপস্থিত হয়েছি অষ্টম গণিত চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর একক কাজ এর সমাধান নিয়ে পৃষ্ঠা ৮০। তাহলে শুরু করছি। সুমির মা প্রতি মাসে একটি ব্যাংকে তার সঞ্চয় হিসেবে ১৫০০ টাকা জমা রাখে। অর্থাৎ তিনি প্রতি মাসে একটি ব্যাংকে তার সঞ্চয় হিসেবে ১৫০০ টাকা জমা রাখে। তিনি ৪ মাস নিয়মিত জমা দিলেন, কিন্তু বিশেষ প্রয়োজনে তিনি পঞ্চম মাস শেষ হওয়ার আগেই সকল টাকা ব্যাংক থেকে তুলে নিলেন। অর্থাৎ পারিবারিক প্রয়োজনে বা টাকাটা তাদের খুব প্রয়োজন, যার কারণে তারা কি করলেন, পঞ্চম মাস শেষ হওয়ার আগেই ব্যাংকে যে তিনি ৪ মাস নিয়মিত টাকা জমা দিলেন, সেই টাকাগুলো তিনি পঞ্চম মাস শেষ হওয়ার আগেই সকল টাকা তুলে নিলেন। সরল মুনাফার হার ১০% হলে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পেলেন? এখানে বিষয়টা তোমাদের বুঝতে হবে, কারণ সরল মুনাফা হার ১০%, তাহলে ১০% মুনাফার হার বলতে কি বোঝায়? ১০% মুনাফার হার বলতে বোঝায় ১০০ টাকায় এক বছরের মুনাফা ১০ টাকা। তার মানে এই ১০% যে মুনাফার হার, এটা কিন্তু হিসাব করা হয় বছরে, অর্থাৎ এক বছরের সমান এক বছরে, অর্থাৎ এক বছর সমান ১২ মাস। তার মানে ১০% মুনাফার হচ্ছে ১০০ টাকায় এক বছরের মুনাফা ১০ টাকা। কিন্তু দেখেন তিনি কিন্তু নিয়মিত ৪ মাস ব্যাংকে টাকা জমা দিলেন, কিন্তু বিশেষ প্রয়োজনে তিনি পঞ্চম মাস শেষ হওয়ার আগেই সকল টাকা তুলে নিলেন। তাহলে তিনি কি ১০% মুনাফা পাবে? মানে শতকরা কি তিনি ১০ টাকা পাবে? আসলে তিনি কিন্তু শতকরা ১০ টাকা মুনাফা পাবে না, কারণ তিনি তো এক বছর সম্পূর্ণ ব্যাংকে টাকা জমা রাখেন নাই, তিনি পঞ্চম মাস শেষ হওয়ার আগেই সকল টাকা তুলে নিয়েছেন। কিন্তু তাই বলে কি তিনি ব্যাংক থেকে লাভ পাবেন না? অবশ্যই লাভ পাবেন। আর সেটা কিন্তু বছরে কনভার্ট করতে হবে, অর্থাৎ তার যে ৪ মাস তিনি যে নিয়মিত ব্যাংকে টাকা জমা দিয়েছিলেন, অর্থাৎ ৪ মাসকে বছরে কনভার্ট করতে হবে, অর্থাৎ ৪কে ১২ দ্বারা ভাগ করলে সেটা বছরে পরিণত হবে। এভাবে তৃতীয় মাস অর্থাৎ মাসের ক্রম ৩ যখন ছিল তখন ওখানে সময় হবে যে ৩কে ১২ দ্বারা ভাগ। আবার যখন মাসের ক্রম ৩ তখন ওই ২ মাসকে, অর্থাৎ ২ মাসকে তখন ১২ দ্বারা ভাগ করতে হবে। আবার মাসের ক্রম যখন ৪ হবে তখন এক মাসকে ১২ দ্বারা ভাগ করলে আমরা সেটা বছরে পাবো। এইভাবে কিন্তু তিনি যে চতুর্থ মাস, তারপরে তৃতীয় মাস, দ্বিতীয় মাস, প্রথম মাস, এই ৪ মাসে তিনি কোন কোন মাসে কত টাকা করে মুনাফা পাবে সেটা মোট করলেই কিন্তু বোঝা যাবে যে তিনি ৪ মাসে মোট কত মুনাফা পাবে। এরপরে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পাবেন সেটা বের করার জন্য আমরা কি করব, যে যেহেতু তিনি প্রতি মাসে ব্যাংকে তার সঞ্চয় হিসাবে ১৫০০ টাকা জমা রাখেন, তাহলে তিনি তো নিয়মিত ৪ মাস ব্যাংকে টাকা জমা রেখেছেন, তাহলে আমরা ১৫০০কে ৪ দ্বারা গুণ করব এবং ৪ মাসে তিনি যে মুনাফা পাবেন সেই মুনাফাটাকে যোগ করলে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পাবে সেটা বের করা যাবে। সেটার জন্য আমরা এখন সমাধান করব। তাহলে শুরু করা যাক। পূর্বে তোমরা যারা পর্ব ৮ দেখেছো, তো এরকমই একটি কাজ ছিল, সেই কাজটির আলোকেই কিন্তু এই একক কাজটি দেওয়া হয়েছে। তো এটির আমি সমাধান করে রেখেছি তোমাদের সময় সেভ করার জন্য, যাতে তোমরা অল্প সময়ে সমাধানটি বুঝে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা ছকটা করে নিয়েছি। মাসের ক্রম, মাসে জমা টাকা পি, অর্থাৎ জমা টাকা বলতে আসল টাকাকে বোঝায়, মুনাফার হার আর, সময়কাল এন এবং আসলের বিপরীতে মুনাফা আই সমান পি আর এন। তোমরা জানো যে মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়, আসলকে পি দ্বারা, আর কে মুনাফার হার এবং এন কে সময়। তো মাসের ক্রম ১, তিনি মাসে জমা তার মাসে জমা টাকার পরিমাণ হচ্ছে ১৫০০ টাকা এবং তিনি তার মুনাফার হার ছিল ১০% এবং সময়কাল হচ্ছে, যেহেতু তিনি ৪ মাস নিয়মিত ব্যাংকে টাকা জমা রেখেছেন, তার মানে ৪ মাসকে আমরা বছরে যদি প্রকাশ করি তাহলে অবশ্যই ৪কে ১২ দ্বারা ভাগ করতে হবে। এরপরে আসলের বিপরীতে মুনাফা আই সমান PRN, অর্থাৎ তার ১৫০০ টাকা আসল ১৫০০ টাকা ১০% হারে ৪ মাসে কত টাকা মুনাফা সেটা আমরা বের করব, অর্থাৎ মুনাফা আই সমান PRN। তাহলে আসল হচ্ছে ১৫০০ টাকা এবং মুনাফার হার হচ্ছে ১০% এবং সময় হচ্ছে ৪ ভাগ ১২। তাহলে এটা যদি তোমরা ক্যালকুলেটর করো, অর্থাৎ ক্যালকুলেটরে যদি হিসাব করো, তাহলে মুনাফা আসবে ৫০ টাকা। এভাবে মাসের ক্রম ২ এ মাসে জমা হচ্ছে ১৫০০ টাকা, মুনাফার হার ১০%, মানে মাসে জমা অর্থাৎ আসল টাকার পরিমাণ এবং মুনাফার হার, এটার কিন্তু কোনো পরিবর্তন হবে না। তাহলে তৃতীয় মাসে তিনি কত টাকা মুনাফা পাবেন, অর্থাৎ তৃতীয় মাস বলতে ৩কে আমরা ১২ দ্বারা ভাগ করব। এরপরে আই সমান PRN, I সমান PRN, তাহলে আসল হচ্ছে ১৫০০, মুনাফার হার হচ্ছে ১০% মানে ১০ ভাগ ১০০, আর ৩ মাস হচ্ছে ৩ ভাগ ১২। এটা যদি ক্যালকুলেটর করো তাহলে ৩৭.৫ অর্থাৎ ৩৫.৫ টাকা পাবে। এরপরে মাসের ক্রম যখন ৩, তখন মাসে জমা টাকার পরিমাণ হচ্ছে ১৫০০, মুনাফার হার হচ্ছে ১০% এবং সময় হচ্ছে যেহেতু দ্বিতীয় মাস, তাহলে ২ মাসকে আমরা যদি বছরে পরিণত করি বা রূপান্তর করি তাহলে ১২ দ্বারা ভাগ দেব। এরপরে আই সমান PRN, পি হচ্ছে 1500, আর হচ্ছে 10 ভাগ 100 এবং এন হচ্ছে 2 ভাগ 12। এরপরে এটাকে যদি তোমরা ক্যালকুলেটর করো তাহলে পাবা 25 টাকা। এরপরে মাসের ক্রম যখন 4, তখন মাসে জমা টাকার পরিমাণ হচ্ছে 1500, মুনাফার হার হচ্ছে 10%, সময়কাল হচ্ছে অর্থাৎ সময়টা হচ্ছে প্রথম মাস, অর্থাৎ মাসের ক্রম যখন 4 সেটা হচ্ছে এক মাসের জমা, এক মাসের জমা 1500 এবং মুনাফার হার হচ্ছে 10%। তাহলে এক মাসকে আমরা যদি বছরে রূপান্তর করি তাহলে 12 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আই সমান পি আর এন, তাহলে পি হচ্ছে 1500, মুনাফার হার হচ্ছে 10% মানে 10 ভাগ 100, এবং সময় হচ্ছে এক মাস, মানে এক মাসকে আমরা যদি বছরে প্রকাশ করি তাহলে 1 ভাগ 12। তাহলে এটা যদি ক্যালকুলেটরে হিসাব করো তাহলে 12.5 অর্থাৎ 12.5 টাকা। তো এই হচ্ছে 4 মাসের মুনাফার পরিমাণ, অর্থাৎ চতুর্থ মাসে তার মুনাফার পরিমাণ হচ্ছে 50 টাকা, তৃতীয় মাসে তার মুনাফার পরিমাণ হচ্ছে 35.5 টাকা এবং দ্বিতীয় অর্থাৎ দুই মাসে তার মুনাফার পরিমাণ হচ্ছে 25 টাকা এবং এক মাসে তার মুনাফার পরিমাণ হচ্ছে 12.5 টাকা। তো এখন প্রশ্ন হচ্ছে যে প্রশ্নটা হলো যে তিনি 4 মাসে মোট মুনাফা কত পাবে? তাহলে 4 মাসে তিনি মোট মুনাফা পাবে, অর্থাৎ 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, এইভাবে 4 মাসের মুনাফা যদি আমরা যোগ করি তাহলে পাবো 125 টাকা। কারণ 4 মাসে সে মুনাফা পায় 50 টাকা, 3 মাসে সে মুনাফা পায় 35.5 টাকা, 2 মাসে সে মুনাফা পায় 25 টাকা এবং এক মাসে সে মুনাফা পায় 12.5 টাকা। এটাকে যোগ করলে হবে 125 টাকা। অতএব তিনি ব্যাংক থেকে মোট পাবেন, অর্থাৎ তিনি যে প্রতি মাসে 1500 টাকা করে জমা রাখছিলেন, তাহলে এভাবে তো তিনি নিয়মিত 4 মাস জমা রেখেছিলেন, তাহলে 1500কে আমরা যদি 4 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা 4 মাসে জমা টাকাটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ 4 15 60, 2 0, তাহলে 6000 টাকা। তার সাথে যদি আমরা 4 মাসের মোট মুনাফাকে যোগ করি তাহলে 6125 টাকা। তো এটাই হচ্ছে আমাদের পৃষ্ঠা 80 পর্ব 9 এর একক কাজের সমাধান। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আজকের এই সমাধানটি বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।